গো শুনছ কি গো শুনছো যায় না কানে কথা সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা কি আকিলে মানুষ তুমি শিম নেই মোটে টেটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে সবই শুনছি সবই দেখছি সাধে কি আর বলি কুড়িটা বছর আসছি শুনে এই ব্যথার পাঁচালি কখনো হাতে কখনো পায়ে গোড়ালি থেকে মাথা চিনচিন টন টন নানান রকম ব্যথা এমনটাই বলবে তুমি এটা আমি জানি বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবো রানী ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুঁজে কুড়িটা বছর জ্বলে পুড়ে আছি মুক্তি বুঝে মুখ বুঝে আছো তুমি হোয়াটে ফানি কাক কাকপক্ষীয় পালায় শুনে তোমার বক বক তোমার চোপায় তোমার ঝালে তোমার বাক্য বাণী আমি কেন পাড়া তুলো তুলো কানে এখন আমার কথা শুনলে ফোসকা গায়ে মুখে তো আমার ফুটিয়েছ কথা আগে ছিলাম আমি কেমন মৃদু ভাসি বলতো সবাই লক্ষিমি কি মিষ্টি হাসি হয়েছে হয়েছে খুব হয়েছে কি বলবো আর বিয়ের পর বললো সবাই বউ তো নয় এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার স্বভাবখানিও তোমার ছিল ছুরির মতোই ধার কুড়িটা বছর ডিসেকশনে জীবনটা জেরবার আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই কেমন ছেলে বাঁচ নিবিনু কোবেট ভ্যাবলা ভোদাই প্রেমে অন্ধ আমি তবু তোমায় দিলাম মালা নিজের পায়ে কুরুল মেরে সইছি এখনো জ্বালা চালার কথা আমায় বলে নুন দিলে কাটা খায়ে ছিলাম কেমন পুরুষ সিংহ তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে খাটিয়ে মারলে গাধার মতন না চালে বাঁদর নাচ বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ কি লক্ষণে কথা ছিড়ি কি সব আসে মুখে একেই বলে ভূতে কি থাকলে পরে সুখে মান অভিমান ঝগড়া ঝাঁটি যতই কিছু হোক প্রার্থনা করি আয়ু মা একশো বছর হোক আরে আরে কাঞ্চ কেন এসো আমার বুকে যতই করি হম্বিতম্বি যতই বলি মুখে তুমি শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে স্ত্রীর সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি তুমি আমার শক্তির আধার নেই গো তোমার জুড়ি